জানাচ্ছি আজকে ঝিনাইদহের আপডেটে আমাদের সাথে আছেন আমাদের সম্মানিত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এনামুল হক এনাম।
এনামুল হক এনাম আমার।
এনামুল হক এনাম, তিনি আমাদের ঝিনাইদহ সদর উপজেলা নির্বাচন যেটি অনুষ্ঠিত হতে চলেছে 8ই মে, সেখানকার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ঝিনাইদহ হামদো থেকে আমি এখন যুক্ত আছি আপনাদের সাথে। যারা দেখছেন অবশ্যই নিউজটি শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন এবং সত্য প্রচারে আমাদেরকে সহযোগিতা করবেন। দর্শক, আমরা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তার সাথে কথা বলবো, সর্বশেষ ভোটের পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনি আমাদের ঝিনাইদহের উপজেলা যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সদরের প্রথম ধাপের নির্বাচন, সেখানে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এবং সবার আগে আপনি এগিয়ে আছেন বলে আমরা ঝিনাইদহবাসীর কাছে তথ্য পেয়েছি, জানতে পেরেছি। উড়োজাহাজ প্রতীক নিয়ে আপনি লড়ছেন। তো বর্তমান সর্বশেষ ঝিনাইদহের যে নির্বাচনের সর্বশেষ আপডেট যদি আপনি সাধারণ দর্শকের কাছে তুলে ধরতেন।
আসলে বর্তমান আজকে যেরকম শ্রমিক দিবস, শ্রমিকরা কাজ বন্ধ করে রেখেছে। মাঠে আমরা যখন যাচ্ছি 17টা ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়নে প্রচুর ধানের চাষ হয়েছে। এই ধান কাটা নিয়ে কৃষকরা যে বিধ্বস্ত অবস্থায় আছে এই গরম নিয়ে, সেটা আসলে আপনি বলে বোঝাতে পারবো না, আপনারাও মাঠে গেলে বুঝতে পারবেন কৃষকদের অবস্থা। আসলে এই কৃষকদের এই মানে আকুতি গরম, প্রচণ্ড গরম, 43-44 ডিগ্রি সেলসিয়াসের গরম, এর ভিতরে কৃষকরা মানে ধান কাটা নিয়ে যেমন ব্যস্ত, শ্রমিকরা তাদের শ্রমিক দিবস নিয়ে যেমন ব্যস্ত, আমরা ভোট নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা মানুষের কাছে যে মানুষরা আমাদের ডাইকে নিয়ে কথা বলতে হচ্ছে, তাদের কর্মব্যস্ততার মাঝে যে কথা বলতে হচ্ছে, ভোট নিয়ে মানুষের ভিতরে উৎসাহটা একটু কম বলে আমি মনে করছি।
গরমের কারণে কি ভোটের মাঠে কোনো আপনাদের ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনারা?
আমরা ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের গলা শুকায়ে যাচ্ছে, আমরা নিজেরা শুকায়ে যাচ্ছি। সাথে সাথে একজনের কাছে যাই আমরা যখন কথা বলতে যাচ্ছি, প্রচণ্ড গরমে সেও বিরক্ত হচ্ছে আমার কাছে মনে হচ্ছে। তারপরেও আমরা কিন্তু আমাদের যারা নেতাকর্মী আছে তাদের সাথে তারপরেও দেখা করছি, দেখা করে কথা বলে তারপর আসছি আমরা।
আমি যদি একটু জানতে চাই গরম নিয়েই, এই গরমের বিষয় নিয়েই জানতে চাই যে যদি এই গরম না কমে সেক্ষেত্রে কি আপনাদের মনে হচ্ছে যে ভোটের ক্ষেত্রে আমাদের মা বোনেরা সঠিকভাবে ভোট কেন্দ্রে যেতে পারবে না, যে কারণে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, আপনারা যারা পদপ্রার্থী আছেন, আপনারা যারা প্রার্থী আছেন?
আমরা মনে করছি যদি এইভাবে গরম পড়ে তাহলে ভোটের উপস্থিতি অনেক কম হবে, সেটা 30-35 এরকম হতে পারে পার্সেন্টেজ। আর যদি গরম কমে যায়, একটু বৃষ্টি হয়, তাহলে অবশ্যই 50%-এর উপরে ভোট উপস্থিতি হবে। সেক্ষেত্রে আমাদের মনে হয় অনেক ভালো রেজাল্ট হবে বলে আমরা মনে করি।
আমরা জানতে পেরেছি ভাই যে আপনি দীর্ঘদিন যাবৎ আপনার জীবনের অর্ধেকটা সময় আপনি রাজনীতির পেছনে ব্যয় করেছেন এবং দীর্ঘ 30 বছর ধরে আপনি আওয়ামী লীগের সাথে যুক্ত আছেন। তো সেই আওয়ামী লীগের কর্মীদের কতটুকু সহযোগিতা পাচ্ছেন ভোটের এই মাঠে এসে?
আসলে আমি 30 বছর না, আমি 33 বছর আমি এই আওয়ামী ছাত্রলীগ এবং যুবলীগ, এখন আওয়ামী লীগের রাজনীতির সাথে আমি আজ 33 বছর জড়িত। আমি আসলেই আওয়ামী লীগের নেতাকর্মী আমার সাথে সবাই আছে বলে আমি মনে করছি। অল্প কয়েকজন বাইরে আছে, তবে শেষ পর্যন্ত হয়তো তারাও থাকবে না, তারাও আমার কাছে এসে, কারণ আমি আওয়ামী লীগের মানুষকে ভালোবেসেছি, আওয়ামী লীগের লোকজনের সাথে রাজপথে মিছিলে থেকেছি, তাদের বিপদের সময় আমি তাদের পাশে গিয়েছি, তাদের সুবাদের সময় আমি তাদের পাশে গিয়েছি। এই জন্য আমার কাছেই সবাই থাকবে বলে আমি 100 ভাগ আশা করি।
আমরা যদি আরেকটু জানতে চাই আপনার কাছে, আমরা ভোটের আগে প্রচার প্রচারণার সময় আমরা দেখতে পাই সাধারণ জনগণের যে মত, তারা যেটা বলে থাকে যে নির্বাচনের সময় সকল প্রার্থী অনেক লোভ দেখায় বা অনেক আশা দেয়, পরবর্তীতে যখন তারা বিজয়ী হয় প্রতিনিধিরা, তখন সাধারণ খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক কেউই তাদের কাছে যেতে পারে না, তাদের সুখ দুঃখের কথাটা বলতে পারে না, পাওয়া না পাওয়ার হিসাব পরে, কিন্তু তাদের দ্বার প্রান্তে তারা পৌঁছাতে পারে না। তো আপনি এনাম ভাই যদি বলতেন, আপনি বিজয়ী হওয়ার পরে এই সমস্ত খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, অসহায় মানুষ আপনার কাছে কিছু পাক না পাক, আপনার দেখা পাবে তো?
আসলে আমি ঝিনাইদহের 16 নম্বর সুরাট ইউনিয়নের লাউদিয়া গ্রামের একজন কৃষকের সন্তান। আমি এই ঝিনাইদহের আমার অঞ্চল যে লোকজনগুলো আসে হাটের রাস্তায় দাঁড়ায়, আমি ওখানেই বসি। গ্যাস ঘর নামে একটা ঘর আছে আমাদের কাজী কামাল আহমেদ বাবু ভাইয়ের, ওখানেই বসি ওই ঘরে। ওখানেই আমার সাথে প্রত্যেক দিন কিছু না হলেও 7টা ইউনিয়নের লোকের সাথে আমার সাক্ষাৎ হয়। আমি এর আগে যখন ভোটে দাঁড়াইনি তার আগের থেকেই দেখা হয়। আর এখন তো আমি যেহেতু ভাইস চেয়ারম্যান নির্বাচন করছি, সেহেতু সাধারণ মানুষ ছেড়ে আমি আসলে ঢাকায় যে বাড়ি গাড়ি নেই, ঝিনাইদহের বাইরে কোথাও আমার কোনো কিছু নেই। আমার শ্বশুর বাড়িও ঝিনাইদহতে, মধুহাটি ইউনিয়নের ভিতরে। কাজে আমার না পাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আর কেন আমি ঝিনাইদহের মানুষের সাথে যেহেতু 33 বছর আছি, এখন রাজনীতির সাথে আছি, সেহেতু কেন আমি ঝিনাইদহের মানুষ ছেড়ে বাইরে যাব, প্রশ্নই আসে না এটা।
ভাই, যদি আরেকটা প্রশ্ন করি আপনাকে, যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়তে আপনি যদি বিজয়ী হন, সেই ক্ষেত্রে আপনি প্রথমেই সর্বপ্রথম ঝিনাইদহবাসীর জন্য আপনার ক্ষমতায় যতটুকু আছে সেখান থেকে দাঁড়িয়ে আপনি ঝিনাইদহবাসীর জন্য কি করতে চান?
আমি আসলে যেটা দেখছি, ঝিনাইদহের মানুষের সব মানুষের একই চাওয়া, রাস্তাঘাট। আমার যতটুকু সাধ্য আছে, আমি যদি মন্ত্রণালয়ে পাশও না পাই, তাও এই সদরের দুইজন এমপি আছে, আনারুল হক আজিম আনার এবং আমাদের নাসের শাহরিয়ার জাহিদি মহুল ভাই, তাদের সহযোগিতা নিয়ে যাতে এই ঝিনাইদহের সকল রাস্তাঘাট, কাঁচা রাস্তাঘাটগুলো পাকা করা যায়, তার জন্য যে পরিশ্রম আমার করার দরকার, আমি তাদের জন্য দুজনের সহযোগিতা নিয়ে এই রাস্তাঘাটগুলো করার জন্য আমি সবচেয়ে বেশি আগে চেষ্টা করব। আর সদর হাসপাতালের যে লিফটটা আছে, এইটা যদি ঝিনাইদহের মানুষের কাছে চাঁদা তুলেও ভালো করা লাগে, এই লিফটটা আমি ভালো করার জন্য চেষ্টা করব।
পরিশেষে ঝিনাইদহবাসীর জন্য আপনার ভোটার যারা আছে তাদের কাছে কি বলতে চান এবং যারা ভোটার না তাদের কাছেও কি বলতে চান?
এই ঝিনাইদহে যারা বসবাস করে, যারা ভোটার না এবং যারা ভোটার, আমি সবাইকে বলবো যে আগামী ৮ তারিখে আপনারা উপজেলা পরিষদের যে নির্বাচন, ওই নির্বাচনে আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন এবং আমার উড়োজাহাজ মার্কায় ভোট দিয়ে আমার জয়কে আপনারা সুনিশ্চিত করবেন।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, আপনি শত ব্যস্ততার মধ্যেও। দর্শক, আমি ঝিনাইদহ হামদো থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। এনামুল হক এনাম, যিনি উড়োজাহাজ প্রতীক নিয়ে লড়ছেন, ঝিনাইদহের শীর্ষে এগিয়ে আছেন, তার কার্যালয়ে, প্রধান কার্যালয়ে অবস্থান করছি এবং তিনি কিছুক্ষণ আগে আমাদের সংবাদ সম্মেলন করেছেন এবং ভোট চেয়েছেন, দোয়া প্রার্থনা করেছেন সকলের কাছে। ঝিনাইদহবাসী যারা সদরে আছেন, যারা ভোটার আছেন, সকলের দোয়া প্রার্থনা করেছেন এবং তিনি জানিয়েছেন দীর্ঘদিন ধরে তিনি রাজনীতির সাথে যুক্ত আছেন এবং সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য তিনি শ্রম দিবেন, দিয়েছেন অতীতেও, বর্তমানেও দিবেন এবং ভবিষ্যতেও দিবেন। তিনি বিজয়ের আশা করছেন। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তীতে আমি আবারও যুক্ত আপনাদের সাথে। সে মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উড়োজাহাজ প্রতীক নিয়ে যিনি লড়ছেন তার সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে আমি জানিয়েছি। পরবর্তী আপডেটে আবার অন্য কোনো প্রার্থী নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।
Thank you. এই একরাম।